মোড়ের আশা সাউন্ডের সাথে কম্পিটিশন করে হেরে গেলি তো।
করে
আরে আশা সাউন্ডের সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে জয়নাল দার পায়ে ধরে শুয়ে পড়লি। আরে ছি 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 আশা সাউন্ডের সাথে কম্পিটিশন করে যদি জিততে নাই পারিস, তবে তোদের ওই হাড়া মালগুলোকে ভাড়া করে নিয়ে আসিস কেন?
ছি ছি ছি। পারি, গুলোকে
এবারে তোদের মাইকের চাঁদা উঠবে তো? আরে বলি শোন, আজ পুরা বিড়ি দিচ্ছি, টানতে টানতে সোজা বাড়ি চলে যা, পাড়ায় গিয়ে তোদের লাত খাওয়া মাইকের চাঁদা তুলবি, নইলে তো বাড়ি পাঠাতে পারবি না রে।
দিচ্ছি, চলে যা। গিয়ে তুলবি,
এই খোকা, শিয়াল হয়ে নিজেকে বড় শের ভেবেছিলিস?
খোকা, ভেবেছিলিস?
হুগলি জেলার আরামবাগ চাঁদুর ভাটার মোড়ের আশা সাউন্ডের সাথে কম্পিটিশন করার আগে অনেক তো শুনিয়েছিস ছাগলের ডাক আর বাঘের গর্জন।
মোড়ের আগে ডাক গর্জন।
আমার সাথে কম্পিটিশন করে হেরে গেলি তো, এবার তোকে জনগণ চার কাঁধে তুলে করবে পানা পুকুরে বিসর্জন।
গেলি তো, করবে
শালা, আমার সাথে কম্পিটিশন করার আগে পার্টির সামনে খুব তো বড় বড় লেকচার ঝেড়েছিলিস, মশা মারতে পারে না, বলে কিনা আবার হাতি মারবো, বাঘ মারবো।
করার আগে পারে না,
হুগলি জেলার আরামবাগ চাঁদুর ভাটার মোড়ে আশা সাউন্ডের সাথে কম্পিটিশন করে হেরে গেছিস, যা বাড়ি গিয়ে বউয়ের মাথার উকুন মার্গে যা, ভাগ শালা।
মোড়ে গেছিস, বাড়ি গিয়ে
তোদের সব শালাকে কম্পিটিশনের ময়দানে হারিয়ে করলাম তো উপকার, আমরাই করলাম বাজিমাত, আমাদের জানতে বাকি নেই রে তোদের কতটা অকাত অকাত দেখাচ্ছে ভাগ শালা।
হারিয়ে উপকার, বাজিমাত। নেই রে অকাত, দেখাচ্ছে।
বে, তোর বাবু তো আশা সাউন্ডের সাথে কম্পিটিশন করে সেই তো গেল হেরে।
করে হেরে,
এবার তোর বাবুকে নিয়ে যা, সবাই মিলে ধরে ধরে।
নিয়ে যা,
আরে তোর বাবুর তো অনেক বয়স হয়েছে, তাই বলছি শোন, আমার সাথে কম্পিটিশনটা না করে একটা আধার কার্ড আর ভোটার কার্ড নিয়ে গিয়ে তোর বাবুর জন্য পঞ্চায়েতে গিয়ে লাইন দিকে যা, বার্ধক্য ভাতা তোলার জন্য।
হয়েছে, শোন, না করে নিয়ে গিয়ে দিকে যা, জন্য।
ভুল করে আমার সামনে পড়িস না। আরে তোর দাদু কাকুরা কোনোদিন আমার সাথে কম্পিটিশন করে জিততে পারেনি, আর তোর পালন কর্তা বাপ কি আর কখনো জিততে পারে?
পারেনি, পারে।
যা সবাই মিলে নিয়ে ধরে ধরে। শালা গোডাউন সাজানো মাইক নিয়ে এসে হুগলি জেলার আরামবাগ চাঁদুর ভাটার মোড়ের আশা সাউন্ডের সাথে কম্পিটিশন করে আবার জেতার স্বপ্ন দেখছে।
নিয়ে এসে তার মোড়ে
সেই তো গেলি আমার সাথে কম্পিটিশন করে হেরে।
করে হেরে।
আরে কে আছিস রে?
রে,
তোদের লাত খাওয়া মাইকটাকে নিয়ে যা সবাই মিলে ধরে ধরে।
তাকে
মাইক কম্পিটিশনের ময়দানে বেশ মারলাম, কোকড়ে গেলি, বন্ধ হয়ে গেল তোর ফুটানির মুখের বল।
ময়দানে গেলি, বল।
চার কাঁধে তুলে বলবে এবার, বলো হরি হরি।
এবার। হরি।